আমার ভালোবাসার কোনো অভাব নেই। পৃথিবীতে খারাপ মানুষের কোনো অভাব নেই। যদি শেয়ার মার্কেটে ধস নামে তাহলে কি হবে? যদি চাকরিটা না পাও তাহলে কি হবে? হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আজকের যে সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে দুটি ফ্রেজ কমন, সেটা হচ্ছে কোনো অভাব নেই এবং তাহলে কি হবে। এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে কি করে তৈরি করব চলুন আজকে শিখে নিই। আমাদের প্রথম ফ্রেজ অভাব নেই বা কমতি নেই, এর জন্য আমরা যে ইংলিশের ফ্রেজটা ব্যবহার করব সেটা হলো No lack of অথবা no shortage of. Sentence স্ট্রাকচারটা এরকম হয়, ধরুন কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট নেই, সেক্ষেত্রে there is ব্যবহার করব, there is plus no shortage of অথবা no lack of plus something, অর্থাৎ কিসের অভাব নেই, কোন বিষয়ের কথা বলছি, অর্থাৎ অবজেক্টটা কি সেখানে এখানে লিখতে হবে, অর্থাৎ অবজেক্ট। এবার ধরুন সাবজেক্ট আছে, যেমন উদাহরণ দিয়েছিলাম প্রথমে যে আমার ভালোবাসার কোনো অভাব নেই, এক্ষেত্রে সাবজেক্ট কি আই, তাহলে এখানে প্রথমে সাবজেক্ট হবে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট থাকে, subject plus helping verb, subject plus helping verb plus no shortage of অথবা no lack of plus something, অর্থাৎ অবজেক্ট। চলুন কিছু উদাহরণ দেখে নিই। টাকার কোনো অভাব নেই, দেখুন এখানে কোনো সাবজেক্ট নেই, তাহলে এখানে there is লিখব, there is plus no shortage of অথবা no lack of plus money, অর্থাৎ টাকার কথা বলেছে সেই কারণে money. There is no shortage of money, there is no lack of money, অর্থাৎ টাকার কোনো অভাব নেই। কিন্তু যদি বলি তাদের টাকার কোনো অভাব নেই, তাদের টাকার কোনো অভাব নেই, সেক্ষেত্রে সাবজেক্ট আছে, সেই কারণে এখানে তাদের বসালে দে, দে, দের পরে কি হয়, হেল্পিং ভার্ব কোনটা বসবে, have, they have no shortage of অথবা no lack of money, they have no shortage of money, they have no lack of money. ভালোবাসার কোনো অভাব নেই, সাবজেক্ট নেই, তাহলে there is, there is no shortage of love, there is no lack of love, there is no lack of love, there is no lack of care, যত্নের কোনো অভাব নেই, there is no lack of love. এবার যদি বলি আমার ভালোবাসার কোনো অভাব নেই, তাহলে I have no lack of love, I have no lack of love.
পৃথিবীতে খারাপ মানুষের কোনো অভাব নেই। পৃথিবীতে খারাপ মানুষের কোনো অভাব নেই। There is no shortage of, কিসের অভাব নেই? Bad people. There is no lack of bad people. There is no shortage of bad people. কোথায়? পৃথিবীতে, in the world, in the world. এখানে কিন্তু আমরা পৃথিবী বলছি মানেই আর্থ শব্দটি ব্যবহার করব না, ওয়ার্ল্ড শব্দটি ব্যবহার করব। There is no lack of bad people in the world. There is no shortage of bad people in the world. পৃথিবীতে খারাপ মানুষের কোনো অভাব নেই। খাবারের কোনো অভাব নেই। খাবারের কোনো অভাব নেই। There is no shortage of food. There is no lack of food. খাবারের কোনো অভাব নেই। জলের কোনো অভাব নেই। জলের কোনো অভাব নেই। একই নিয়মে there is no lack of water. There is no shortage of water. কিন্তু যদি বলি এখানে জলের কোনো অভাব নেই, there is no shortage of water here. There is no lack of water here. এখানে জলের কোনো অভাব নেই। ফ্রেন্ডস, চলে আসি আমাদের next phrase, what if. What if অর্থাৎ যদি ড্যাশ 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 তাহলে কি হবে, তাহলে কি হবে। What if আমরা কখন সেন্টেন্সে ব্যবহার করব? এমন বাক্য বা এমন সেন্টেন্স যে সেন্টেন্সগুলো ভবিষ্যতে কিছু হবার সম্ভাবনা বোঝাবে কিন্তু খারাপ অর্থে, অর্থাৎ ভবিষ্যতে কিছু খারাপ হবার সম্ভাবনা থাকতে পারে, খারাপ হবার সম্ভাবনা আছে, এক্ষেত্রে আমরা what if এই ফ্রেজটি ব্যবহার করব। What if সেন্টেন্সের শুরুতে ব্যবহার করতে হবে, কিন্তু সেন্টেন্সগুলো মনে হবে ভবিষ্যৎকালের, কিন্তু আমাদের প্রেজেন্ট টেন্সে করতে হবে সেন্টেন্সগুলো। যেমন উদাহরণ যদি দিই তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে। যেমন যদি আমি না খাই তাহলে কি হবে, যদি আমি না খাই তাহলে কি হবে, তাহলে সেন্টেন্সের শুরুতে বসবে what if. আমি না খাই, I don't eat, I don't eat. What if I don't eat, what if I don't eat. যদি আমি না খাই তাহলে কি হবে? Very easy. পরেরটা, যদি ট্রেন লেট হয় তাহলে কি হবে, বা যদি ট্রেন দেরিতে আসে তাহলে কি হবে। What if the train is late, what if the train is late. যদি ট্রেন দেরিতে আসে তাহলে কি হবে। যদি চাকরিটা না পাও তাহলে কি হবে, যদি চাকরিটা না পাও তাহলে কি হবে। তাহলে প্রথমে কি বসবে? What if. তুমি চাকরিটা না পাও তাহলে you don't get the job. অর্থাৎ হোয়াট ইফের পরে যে সেন্টেন্সটা থাকবে সেটা আমরা সিম্পল প্রেজেন্টে করলেই হয়ে যাবে আমাদের। সিম্পল প্রেজেন্টে করলাম। What if you don't get the job, what if you don't get the job. যদি চাকরিটা না পাও তাহলে কি হবে।
যদি আমি শেয়ার মার্কেট থেকে লাভ না পাই তাহলে কি হবে? যদি আমি শেয়ার মার্কেট থেকে লাভ না পাই তাহলে কি হবে? তাহলে যদি, তাহলে কি হবে, তার জন্য নেব প্রথমে what if. What if আমি শেয়ার মার্কেট থেকে লাভ না পাই, I don't get profit, আমি লাভ না পাই, I don't get profit, কোথা থেকে? শেয়ার মার্কেট থেকে, from the share market. What if I don't get the profit from the share market? What if I don't get the profit from the share market? যদি আমি শেয়ার মার্কেট থেকে প্রফিট না পাই তাহলে কি হবে? যদি শেয়ার মার্কেটে ধস নামে তাহলে কি হবে? যদি শেয়ার মার্কেটে ধস নামে তাহলে কি হবে? যদি তাহলে কি হবে, এর জন্য what if. Share মার্কেটে ধস নামে, the share market collapses অথবা the stock market collapses. What if the share market collapses? What if the stock market collapses? যদি শেয়ার মার্কেটে ধস নামে তাহলে কি হবে? যদি ইংরেজি শিখতে না পারেন তাহলে কি হবে? যদি ইংরেজি শিখতে না পারেন তাহলে কি হবে? What if you can't learn English? What if you can't learn English? যদি ইংরেজি শিখতে না পারেন তাহলে কি হবে? What if you can't learn English? অবশ্যই ইংরেজি শিখতে পারবেন, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ফ্রেন্ডস, এই সেন্টেন্সটা দিয়ে আজকে আমাদের সেশনটি শেষ হলো। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন ফ্রেজ নিয়ে এবং নতুন নতুন সেন্টেন্স নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.